খাবার খেলে পরে এর পেটটা ভর্তি হয়ে যাবে, বাজারে নিয়ে গেলে দামটা একটু ভালো পাওয়া যাবে এই জন্যে। হ্যালো, আসসালামু আলাইকুম, নওগাঁ ব্লগে সবাইকে স্বাগতম। গরু বাজারে নিয়ে যাবে, এই জন্য গরুকে একটু খাবার টাবার দিতে হবে। এই যে এই বাছুরটা বাজারে নিয়ে যাব, এই যে এই কালো বাছুরটা গতকাল তো বললাম, এই জন্য এখন জমিতে যাব, একটু লাগানো ঘাস নিয়ে আসবো। এই যে একটা ডালি নিলাম বড়, জমিতে যাচ্ছি। এই যে বাগানের এই পাশে একটা ঘাসের জমি আছে আমাদের, এখান থেকেই মূলত ঘাস নিতে আসলাম। অল্প একটু ঘাস নিয়ে বাছুরকে দিব। ঘাস আরো বড় বড় হবে এগুলা, জরুরি কারণে। তো এই যে দেখতে পাচ্ছেন ঘাস একটু কাটলাম, এখন নিয়ে যাই। একটু বড় বড় ঘাস একটু কেটে কেটে পরে গরুকে দিলে গরু ভালো খাবে। সাড়ে এগারোটার দিকেই গরু নিয়ে চলে যেতে হবে, এই জন্য একটু পারাপারি করতেছি। এখন সাড়ে দশটা বাজে। এই যে বাঁশ আছে, এখানেই ঘাস কাটবো। ইউটিউব ইউটিউব এখন হবে তাই আরো।
এই যে গরুকে কাটানোর পরে যে এখানে খাবার দিয়ে দিলাম, এই যে গরু খাচ্ছে দেখতে পাচ্ছেন। এই একটা বাজারে নিয়ে যাবো, এই জন্য একটাকে খাবার দিলাম। আর অন্যান্য ওগুলা খাবার দেওয়ার পরবর্তীতে খাবার দিতে হবে, এখন দেওয়ার কোনো প্রয়োজন নেই। খাবার খেলে পরে এর পেটটা ভর্তি হয়ে যাবে, বাজারে নিয়ে গেলে দামটা একটু ভালো পাওয়া যাবে, এই জন্য একটু খাবার দেওয়া। গরুটা একেবারে কালো নয়, হালকা লালটি ধরনের, হালকা লাল লাল এবং কালো কালো গরুটা দেখতে পাচ্ছেন। এই যে খড় কম, এই জন্য বাজারে নিয়ে চলে যাচ্ছি।